ধূলা মন্দির। ভজন পূজন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধ দ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাষাণ ভেঙে কাটছে পথ, খাটছে 12 মাস। রৌদ্র জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন শুচি বসন ছাড়ি আয়রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে সবার কাছে রাখো রে ধ্যান, থাক রে ফুলের ঢালি। ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলোবালি, কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে।